ডিম দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, পেঁপে দিয়ে ঝোল করব। তার জন্য ডিমটা সেদ্ধ করে ভেজে নিয়েছি, ফুলকপিটা ভেজে নিয়েছি, আর এগুলো একটু সেদ্ধ করে নিয়েছি। এবার পেঁয়াজ পেঁয়াজ লঙ্কা, তেজপাতা ফোড়ন দিচ্ছি। পেঁপোটা দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে চার মগজ বাটা, লঙ্কা বাটা, জিরে, লঙ্কা সব দিয়ে আছে, দিয়ে পেস্ট করে নিয়েছি। দিয়ে এবার এটা এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, জোরে বলবো, দেখি দেখুন একটু কেমন রাঁধছি, গরমে কেমন রাঁধছি তা একটু দেখবেন, ভুল ত্রুটি হলে। এবার ফুলকপি আর ডিমটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষে নেবো ভালো করে। দেখে ভালো লাগলে একটু শেয়ার করবেন, কেন প্রথম করছি তো। বলবো রাত্রির মতো সবাই চেনে বলবো। এটা আমার এবার কষানো হয়ে গেল ভালো করে। এবার একটু জল দিয়ে দিলাম। এইভাবে করে দেখবেন ভালো লাগে খেতে। হ্যাঁ, নাও।
এবার আমার এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে, কড়াইতে ঢেলে দিলাম।